হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা কাহিনী শেয়ার করার জন্য সবার কাছে ভিডিওটা করা। কাহিনীটা হচ্ছে, আমরা সবাই জানি যে জিপি সিম, আমাদের অভিযোগ থাকে জিপি সিমের প্রতি যে বেশি পরিমাণে টাকা কাটে বা আমাদের যে বাড়তি এমবি গুলোর অনেক দাম দিয়ে কিনতে হয়। কিন্তু আজকে আমার সাথে মানে গতকালকে আমার সাথে একটি ব্যতিক্রমী জিনিস ঘটছে। ব্যতিক্রম জিনিসটা হচ্ছে, উল্টো জিপি সিম আমাকে টাকা দিয়ে দিছে। সেটা কিভাবে দিছে আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার এমবি আছে 388 জিবি। আমি প্রত্যেক মাসে আমার একটা অ্যাপস আছে, মানে একটা টেলিকমের অ্যাকাউন্ট করা আছে, ওই অ্যাকাউন্ট থেকে প্রত্যেক মাসে 150 জিবির একটা প্যাক আমি ইউজ করি, আমি ভরি। সো ওই 150 জিবির যে প্যাকটা আছে ওইটা মানে 150 জিবির প্যাকটা জিপি সিম জিপি কোম্পানি মনে হয় 829 টাকার মতন দেখায়, 829 টাকা সামথিং ওরকম হবে আর কি। এই যে 829 টাকা। আর 200 জিবির প্যাক হচ্ছে 899 টাকা, 98 টাকা। তো যাই হোক, আমি ওই আমাদের টেলিকম অ্যাপস, ওই অ্যাপসদের মাধ্যমে বলি। তো গতকালকে 23 তারিখ ছিল, আমার এমবি ম্যাচ শেষ, এই কারণে আমি চিন্তা করলাম যে এমবি ভরি। পরে অ্যাপসে ঢোকার পর দেখি কোনো ভালো অফার নাই। তারপরে 200 জিবির যে অফারটা ওইটা আছে, ওইটার দাম চাচ্ছে এখানে দেখ, ওইটার দাম হচ্ছে 678 টাকা আমার যে টেলিকম অ্যাপস ওইটার মধ্যে 678 টাকা, 200 জিবি খুলনা বরিশাল। এই অফারটা আমি নেওয়ার জন্য কালকে আমি অ্যাপসের যে ওনার তার বিকাশ অ্যাকাউন্টে আমি 690 টাকার মতো পাঠাই। এখানে আমার আছে এখনো, এই যে বিকাশ থেকে 690 টাকার মতো পাঠাইছি। তো পাঠানোর পরে একটু পরেই মেসেজ আসে যে দুঃখিত, জিপি থেকে মেসেজ আসে দুঃখিত, আপনার অফারটি 98 টাকার অফারটি চালু হয়নি। মানে যেহেতু ওই অফারটার দাম ছিল 898 টাকা 200 জিবি, অফারটি চালু হয়নি। আমার আগেই ইমার্জেন্সি আসছিল 12 টাকা না 13 টাকা জানি, আমার তো মনেও নেই। পরে ওই টাকাটা কাটার পর 885 টাকা অ্যাকাউন্টে যোগ হয়েছে। তা আমি হঠাৎ করে মাইজিপি অ্যাপসের মধ্যে ঢুকছি, ঢোকার পরে আর কি দেখি যে 885 টাকা। আমি কি এত টাকা আসলো কোথা দিয়ে? পরে খেয়াল করলাম যে ওই অফারটা তো আসলে 899 টাকা 98 টাকা ছিল। আর পরে ওই 12 টাকা কাটার পরে আমার 85 টাকার মতো আসে। পরে কি করব কি করব, পরে করলাম কি, পরে অফার দেওয়ার পর দেখি যে 150 জিবির অফারটা এখানে আছে 829 টাকা, 829 টাকা। পরে এটা কিনলাম। কেনার পরে আমার একটা মানে আবার বায়ুচার কার্ড দিছে লোটোর।
লোটো একটা 500 টাকা বাউসার কার্ড, এই যে কুপন কোথা দেখে নেয় করতেন নি, লোটো বাউসের কুপন দিয়েছে। এই যে তারপরে আর অ্যাকাউন্টের ভিতরে আমার এক্সট্রা টাকা আছে কত দেখে, আমার অ্যাকাউন্টে এখনো 56 টাকার মতো আছে। মানে আমি ভরছি 600, সব মিলে আমার খরচ হয়েছে 690 টাকা। আর আমার এখান থেকে তো এমবি কিনছি 500 টাকার কুপন পাইছি, আরো 56টা আমার এক্সট্রা রয়ে গেছে। মানে একটু ট্যালেন্ট, মানে একটু বুদ্ধি না খাটাইলে কাজ হয় না। জিপি জিপি তো সারা জীবন মানুষটা খাইয়ে গেছে, তো আজকে মানে ধরা খেয়ে গেছে, বুঝছেন, এক কথা হলে ধরা খেয়ে গেছে, টাকা উল্টো করে আমার দিয়ে দিস. তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।